ছেলে পাঙাশ মাছ খেতে খুব পছন্দ করে, সেই কারণে পাঙাশ মাছটা এনেছি। আর এখানে হচ্ছে 1 কিলোর একটু বেশি আছে। তো যতটা দাম কিনা পাঙাশ মাছের বা যে কোনো মাছেরই এখন খুব দাম, খুব হাইফাই দাম। তো যাই হোক, ছেলে হচ্ছে সকালে বিকালে দুপুরে মানে যখনই ভাত খেতে যাবে তখনই ওর মানে একটা করে পিস লাগবে মাছ, মানে মাছের আর কি, মাছ হোক ডিম হোক কিছু লাগবে আর কি। আমার ছেলে মাছটাই বেশি ভালোবাসে, মাংস ওরকম একটা ভালোবাসে না। তো এই মাছগুলোকে পিস করে করে ছোট করব, যাতে ছেলেকে মানে দিয়ে মানে মন ভরাতে পারি যে হ্যাঁ সকালে বিকালে দুপুরে। কিন্তু এরকম গোটা গোটা পিস দিয়ে না পোষানো যাবে না, বুঝেছো? কথায় বলে না, আগেকার লোকে মানে ঠাকুমা ঠাকুরদাদারা বলেছে যে বসে খেলে পরে রাজার মানে গোলাও আর কি ফুরিয়ে যায়। গোলা বলতে কি, আমরা গ্রামের মেয়ে তো, যেটাকে বোঝায় যে ধানের গোলা, আমরা গ্রামের আর কি ধান আসলে পরে ধানের একটা গোলা বানাই, তো সেটাকে আর কি বোঝায় যে রাজার ধানের গোলাও মানে বসে বসে খেলে পরে ওটাও শেষ হয়ে যাবে। তো সেই কারণে দেখো, সেটা তো আমাকে হিসাব করে চলতে হবে, তাই না? আমি তো ঘরের বউ, আমাকে তো হিসাব করে চলতে হবে যে না মাছ এনেছে বলে আমাকে গোটা গোটাই ছেলে মেয়েকে দিতে হবে বা নিজেদেরও খেতে হবে। আরে রেখে খাই, তাই না? খেলে তো সবই শেষ হয়ে যাবে, খেলে এমন কিছু নেই যে শেষ হওয়া নেই, খেলে সব শেষ হয়ে যাবে, নিমেষে শেষ হয়ে যাবে। মানুষ চাইলে সব খেয়ে শেষ করে দিতে হবে, মানুষ এমন কিছু পারে না আর এমন কিছু খেতেও ছাড়ে না, ওরা পারলে সব শেষ করে দেবে খেয়ে। তাই মানে আগেকার ঠাকুমা ঠাকুরদাদারা বলেছে কিছু জমাও, জমিয়ে রেখে খাও, জমিয়ে রেখে সঞ্চয় করে ব্যয় করো। তোমার ঘটে কিছু নেই, অথচ তুমি 5 টাকা সুদে নিয়ে 6 টাকা খাচ্ছ, তাহলে তোমার মানে ব্যয়টা কি হচ্ছে, আয়টা কি হচ্ছে, সঞ্চয় থাকছে কি? তুমি যেটা আয় করছো, আয়ের থেকে তোমার ব্যয় বেশি হচ্ছে, তোমার সঞ্চয় কোথায় হচ্ছে, তাই না? আসলে আগেকার ঠাকুমারা ঠাকুরদাদারা না খুব হিসাবই ছিল, এখনকার মানুষ হিসাবই নেই, বেহিসাবি। মানে এখনকার মানুষ কি, হেই বাঁচবো 2 দিন, যা কামাবো এটাই খেয়ে নেবো, এটাই শেষ করে দেবো, তাই না? এরকমই মানুষ ভাবছে। কিন্তু আগেকার মানুষ না কিছু জমিয়েছে, যেটা আয় করেছে সেখান থেকে কিছু সঞ্চয় করেছে, তারপরে কিন্তু ব্যয় করেছে ওরা। আগেকার মানুষের মতন এখন মানুষ হিসাবই না, এখন গড় হিসাবই। মানুষ এখন ভাবে স্টাইল, পোশাক আশাক, যেমন আমিও ভাবি, তুমিও ভাবো, আরেকজন ভাবে, এখানে লজ্জার কিছু নেই। আমিও ভাবি যে এই আমি খেয়ে আছি না না খেয়েছি মানুষ দেখবে নাকি, পোশাক আশাকটাই মেন। বাইরে বেরোতে গেলে মানুষ পোশাক আশাক দেখবে, তাই না? তো চলো এগুলো পিস করি, আজকে বেশি কথা বলবো না। তো ভালো থেকো তোমরা সবাই, শুভকামনা রইল তোমাদের জন্য। Bye, tata.